বৃন্দাবনের সোনার তালগাছ মন্দিরটি এত সুন্দর, সেটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না। সম্পূর্ণ দক্ষিণ ভারতের নাগারা স্টাইলের মন্দিরগুলি যেরকম সুন্দর হয়, সেরকমই সৌন্দর্য বৃন্দাবনের এই 60 ফুট সোনার তালগাছ মন্দির। প্রথম দ্বার দিয়ে আমি যখন প্রবেশ করছিলাম তখন 25 থেকে 30 ফুট বিশাল পাঁচিল ছিল। কেন ছিল সেটা আমি পরে বলছি, কিন্তু দ্বিতীয় দ্বারটাও দেখুন। দ্বিতীয় দ্বারে মন্দিরে যখন প্রবেশ করবেন তখনও 25 থেকে 30 ফুট বিশাল পাঁচিল দিয়ে ঘেরা এই মন্দির। আর আমার চোখের সামনে সেই সুবিখ্যাত বজরংবলীর সোনার তালগাছ দাঁড়িয়ে আছে। এখানে দুটি তালগাছ ছিল সোনার, একটি ইংরেজরা চুরি করে নিয়েছে। যেটি ইংরেজরা চুরি করেছে সেটি ছিল গরুর সোনার তালগাছ, কিন্তু এখনো পর্যন্ত জয় বজরংবলীর নামে বিশাল 60 ফুট লম্বা সোনার তালগাছ আপনারা দেখতে পাচ্ছেন এবং এটি বৃন্দাবনের সবচেয়ে বিখ্যাত জায়গা। আমি আরো কাছ থেকে আপনাদের দেখিয়ে দিই, দেখুন সেই সোনার।